নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা, সামনেই চলে আসছে দুর্গাপূজা, আর দুর্গাপূজাতে তো আমরা প্রত্যেকেই মিষ্টির দোকান থেকে জিলিপি কিনে খাই। আর আজকে আমি ঠিক মিষ্টির দোকানের মতো মুচমুচে এবং রসালো জিলাপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আজকে জিলিপি তৈরি করার জন্য এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। আমি এই ময়দা দিয়েই আজকের জিলিপিটি তৈরি করব। এবারে একটি চালনি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দাগুলোকে ঢেলে। ময়দাটাকে কিন্তু ভালো করে চেলে নিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু বেকিং পাউডার। আমি এখানে বেকিং পাউডার দিয়েছি, আপনাদের কাছে বেকিং পাউডার না থাকলে আপনারা ইনোও দিতে পারবেন। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ সাদা তেল। এবারে সবগুলো উপকরণকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে নিয়ে নিয়েছি এক বাটি জল। এর থেকে অল্প অল্প জল দিব আর মেখে নিব। সম্পূর্ণ জল একসঙ্গে দেওয়া যাবে না, আরও অল্প জল দিয়ে দিচ্ছি। এবারে হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। বেশ কিছুক্ষণ সময় ধরে ভালো করে মেখে নিতে হবে। খুব বেশি জল দেওয়া যাবে না, ব্যাটারটি পাতলা হয়ে গেলে কিন্তু জিলেপি ভালো হবে না। এইভাবে বেশ কিছুক্ষণ সময় ধরে ভালো করে ফেটিয়ে নিব। ব্যাটারটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। দেখুন ব্যাটারটার ঘনত্ব এইরকম হতে হবে। দেখুন একটি চামচ নিয়ে নিয়েছি, চামচটা ব্যাটারের গায়ে লাগিয়ে নিচ্ছি আর আঙুল দিয়ে একটি দাগ কেটে দিচ্ছি। দেখুন এইভাবে দাগ কেটে দিলে যদি পরিষ্কার দাগ থাকে তাহলেই মনে হবে যে ব্যাটারটা ঠিকঠাক তৈরি হয়ে গেল। ব্যাটারটি আমার তৈরি হয়ে গেল। এবারে 10 মিনিট রেস্টে রেখে দিব আর চিনির শিরাটা তৈরি করে নিব। এবারে গ্যাসটা ধরিয়ে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। যে বাটি মেপে ময়দা নিয়েছিলাম ওই বাটি মেপেই এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। একই বাটির মাপ করে দিয়ে দিচ্ছি এক বাটি জল।
এবারে দিয়ে দিচ্ছি 3টি এলাচ ফাটিয়ে। চিনিটাকে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এইভাবে অনবরত নেড়ে নেড়ে একটি শিরা তৈরি করে নিব। এবারে দিয়ে দিচ্ছি ইয়েলো কালারের ফুড কালার অল্প একটু। আমি এখানে ফুড কালার দিচ্ছি, আপনাদের ফুড কালারটা পছন্দ না হলে নাও দিতে পারেন। ফুড কালারটা দিলে পরে জিলিপির কালারটা খুব সুন্দর আসবে। ফুড কালারটাকে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবারে চিনির শিরাটা আস্তে আস্তে জাল হতে থাক, আমি ওদিকে জিলিপি বানানোর জন্য বেটারটাকে রেডি করে নিচ্ছি। ব্যাটারটা এদিকে 10 মিনিট রেস্টে রেখেছিলাম। এবারে এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি ইয়েলো কালারের ফুড কালার। সামান্য একটু ফুড কালার দিয়েছি, এতে করে জিলিপির কালারগুলো খুব সুন্দর হবে। ফুড কালারটা দিয়ে ব্যাটারটাকে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটাকে আবারও ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন, আমি যে শিরাটা বসিয়ে রেখেছিলাম শিরাটা তৈরি হয়ে গেল। শিরাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই শিরাটা কিন্তু এক তার বা দুই তারের কোনো ব্যাপার নেই, চিনি গলে গিয়ে একটু ভালো করে জাল করে নিলেই শিরা তৈরি হয়ে যাবে। এরকম পাতলা শিরা হলেই হবে, খুব বেশি আঠালো শিরা তৈরি করতে হবে না। এবারে যে শিরাটা তৈরি করেছি এর মধ্যে আমি একটু পাতিলেবুর রস দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে ভিনিগারও দিতে পারবেন। লেবুর রস বা ভিনিগার দিলে শিরাটা জমাট বেঁধে যাবে না, শিরাটা খুব ভালো তৈরি হবে। এর মধ্যে সামান্য একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রসটা দিয়ে শিরাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। শিরা তৈরি হয়ে গেল, এবারে নামিয়ে রাখছি। এবারে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সাদা তেল। আজকের জিলেপি আমি এই ফ্রাই প্যানে করে ভেজে নিব। এবারে দেখুন, এই যে একটি প্লাস্টিকের প্যাকেট নিয়ে নিয়েছি। এরকম প্যাকেট তো আপনাদের প্রত্যেকের ঘরেই থাকে। এই প্যাকেটে করেই আমি আজকে জিলিপিটি তৈরি করব। আপনারা কিন্তু চাইলে প্লাস্টিকের বোতলের মুখা কেটেও জিলিপিটা তৈরি করতে পারবেন। এবারে ব্যাটারটাকে ভরে নিচ্ছি এর মধ্যে। এবারে এই যে গার্ডার নিয়ে নিয়েছি, এই গার্ডারের সাহায্যে মুখটাকে বন্ধ করে দিচ্ছি।
এবারে কেচির সাহায্যে এই মুখটাকে একটু কেটে নিচ্ছি। কেটে রেডি করে নিয়েছি। একটি ফ্রাই প্যান বসিয়ে তেল ভালো করে গরম করে নিয়েছি। এবারে এর মধ্যে জিলিপির শেপ দিয়ে দিচ্ছি। দেখুন, বেশ কয়েকটা জিলিপির শেপ দিয়ে দিয়েছি। এগুলোকে এবারে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিব। জিলিপিগুলোকে একটু কড়া করে ভেজে নিতে হবে।
আমি করি।
জিলিপিগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবারে একটি ছাকনাতে তেল ঝরিয়ে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিয়েছি। এবারে যে শিরা বানিয়ে রেখেছি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম গরম জিলিপিগুলা। এগুলো গরম গরম অবস্থাতেই দিতে হবে। শিরাতে দিয়ে ভালো করে শিরাটাকে লাগিয়ে নিচ্ছি। এইভাবে 2 মিনিট সময় ধরে শিরাতে চুবিয়ে রাখবো জিলিপিগুলোকে। বাকি জিলিপিগুলোকে আবারও ভেজে নিব। এই জিলিপিগুলো ভাজা হয়ে গেল, তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এগুলোকেও এবারে শিরাতে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, একটি জিলাপি ভেঙে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে আর ভেতরটা রসালো। দেখুন জিলাপিগুলো কত সুন্দর মুচমুচে হয়েছে আর একদম রসালো। বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এখানেই শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।